হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে আমাকে যে মেইলটা পাঠিয়েছে সোহেল নামের একটা ছেলে। সো আমরা দেরি না করে মূল গল্পে চলে যাই। সোহেল ঢাকার এক প্রতিষ্ঠিত লেখক, মানসিক ক্লান্তিতে ভুগছিল। কাজের চাপ আর শহরের কোলাহল থেকে মুক্তি পেতে সে সিদ্ধান্ত নিল কিছুদিন নির্জন এক গ্রামে কাটাবে। তবে তার আগ্রহ ছিল একটি পুরনো বিস্ময়কৃত শহরের কথা, যেটা মেঘনা নদীর পাশে লুকিয়ে আছে। শহরটির নাম মনোরমপুর। গ্রামের লোকজন বলে এখানে কেউ দিনমজুর না, কেউ রাতের বেলা বাইরে যায় না। হঠাৎ একদিন সোহেলের মোবাইলে একটা অজানা নাম্বার থেকে বারবার কল এলো, কিন্তু ফোন ধরলে কেউ কথা বলতো না। শুধু নীরবতা আর ভীষণ ঠান্ডা হাওয়া প্রবাহিত হতো। কিন্তু সোহেল কৌতূহল হয়ে পড়ল। সে সিদ্ধান্ত নিল মনোরমপুর যেতে। অন্যরা ভয় দেখালেও সোহেল ছুটির ছলে লঞ্চে চেপে মনোরমপুরে পথে রওনা দিল। লঞ্চে উঠতেই সে অনুভব করল অদ্ভুত শীতলতা, যেন মেঘনা নদীর হাওয়া নয়, বরং অন্য অদৃশ্য হাত তার গলায় ছুঁয়েছে। মনোরমপুর পৌঁছাতে সোহেল দেখল গ্রামটি তেমন জনবসতি নেই। পুরনো বাড়িগুলো অনেকটাই ভাঙা, রাস্তায় পড়ে আছে ধুলোমাখা পাথর। তার ক্যামেরায় গ্রাম নিয়ে ফিল্ম করতে গিয়ে হঠাৎ তার ক্যামেরার ব্যাটারি একটানা নামতে শুরু করলো। গ্রামের সবাই তাকে অবজ্ঞার চোখে দেখল, কেউ কথাও বলল না। রাতের অন্ধকারে সোহেল তার ঘরে বসে হঠাৎ দেখতে পেল জানালার বাইরে একাধিক ছায়া ঘুরে বেড়াচ্ছে। তারা চলাফেরা করে না, বরং মাটির উপর ভাসমান ছায়ার মতো। তারপর শুনতে পেল ধীরে ধীরে কণ্ঠস্বর, আমাদের মুক্তি দাও, আমাদের কথা শোনো। সোহেল ছায়াদের সাথে যোগাযোগ করতে চাইল। ছায়ারা জানালো মনোরমপুর ছিল একসময় একটি সমৃদ্ধ শহর, যেখানে সবাই শান্তিতে বসবাস করত। কিন্তু ৭০ বছর আগে একটি কালো জাদু অভিশাপ আর হত্যাকাণ্ডের কারণে পুরো শহর ধ্বংস হয়ে যায়। অভিশাপ থেকে মুক্তি পেতে সোহেলকে বিশেষ একটি বই খুঁজে বের করতে হবে, যা গ্রামে লুকানো।
সোহেল রাতে সেই বইয়ের খোঁজে গ্রামের পুরনো মন্দিরে গেল, কিন্তু সেখানে সে দেখতে পেল একদল কালো চেহারার জাদুকর, যারা আত্মাদের নিয়ন্ত্রণ করছে। তারা তাকে দেখতে পেয়ে বলে উঠল, তুমি আমাদের রহস্য হস্তক্ষেপ করছো, এর মূল্য দিতে হবে। সোহেল তার বৃদ্ধি আর সাহস দিয়ে জাদুকরদের ফাঁদ এড়িয়ে বই নিয়ে পালানোর চেষ্টা করল। বইয়ের পাতা খুলতেই বেরিয়ে এলো শহরের গোপন তথ্য, অভিশাপের কাহিনী এবং মুক্তির মন্ত্র। সে ছায়াদের সাহায্য নিয়ে গ্রামের প্রেতাত্মাদের মুক্তি দিতে বাধ্য হলো। কিন্তু মুক্তির এক মুহূর্তে গ্রামের ভূতেরা হঠাৎ হিংস্র হয়ে উঠল। সোহেল প্রাণ বাঁচাতে দৌড়াদৌড়ি করতে নদীর পাড়ে গেল। শেষ মুহূর্তে সে নদীর জলে লাফিয়ে পড়ল, কিন্তু নদীর পাড়ে দাঁড়ানোর অদৃশ্য হাত তাকে টেনে নিচ্ছে। সো দর্শক, গল্পটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই গল্পটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে।